Hello friends, welcome back to my page. তো সকাল সকাল একটা নতুন ব্লগ আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। আজকে কিন্তু আমার জীবনের নতুন ধাপ বা নতুন অধ্যায় শুরু হলো। ধুত্তেরি কি ধুত্তেরি কি, চুলগুলো শুধুই সামনে চলে আসছে। তো চলো, আমি কিন্তু ফাইনালি হাবড়াতে পৌঁছে গেছি। আর নতুন ধাপ নতুন অধ্যায় কি সেটা তোমরা আস্তে আস্তে আমার ভিডিওর মধ্যে দিয়ে জানতে পারবে। আর তড়িঘড়ি কিন্তু রেডি হয়ে কিন্তু এই যে তড়িঘড়ি করেই বেরিয়ে পড়েছে, তড়িঘড়ি করেই যাচ্ছি। এবার কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তো আর একটুখানি পরেই তোমরা জানতে পারবে। আর যেতে যেতেই কিন্তু এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছিল। এবার কিসের প্যান্ডেল তোমরা কি গেস করতে পারছো? একটু পরে বলছি। আর আমি চলে এসেছি এই যে জানাপুল হাই স্কুল, এখান থেকেই আজকে আমার নতুন অধ্যায় নতুন ধাপ শুরু হলো। সেটা হচ্ছে আমি প্যারামেডিক্যালের একটা কোর্স করছি। তো সেহেতু আমাকে হাবড়াতে আসতে হয়েছিল সেই কোর্সের জন্যই। তো এখান থেকে মোটামুটি এই যে একটা মন্দির দেখালাম, এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। আর এই প্যান্ডেলটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। তো এই ভিডিওটা বা এই ফুটেজটা আমার অনেকদিন আগেই ক্যাপচার করা ছিল, বাট তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে টুকুস করে একটু শেয়ার করে ফেলি। তো ওখান থেকে দেন আমার সমস্ত কাজ সেরে আমি কিন্তু এই যে ছোলা মাখা খেতে খেতে ধীরে ধীরে যে বাড়ির পথে রওনা দিয়েছে। যেতে যেতেই দেখো ট্রেনের মধ্যে তো এই সমস্ত জিনিস দেখলে আমার তো মন আলুক পুলুক করে, আর তোমাদের কার কি মন আলুক পুলুক করে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এখান থেকে একটা ছোট্ট চাবি রিং নিয়ে নিলাম, নিয়ে দেন কিন্তু এই যে ট্রেনের থেকে প্রকৃতির দৃশ্য অনুভব করতে করতেই কিন্তু আমাদের স্টেশনে ফাইনালি পৌঁছে গেলাম। ট্রেন নেমে গেছি, ট্রেন ছেড়েও দিয়েছে। দেন এবার বাড়িতে যাব, তোমাদের সাথে আর একটা খুশির খবর আমি শেয়ার করব। ফাইনালি এই যে আমার পক্ষীরাজ ঘোড়ায় চেপে আমি কিন্তু দেন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমাদের এই যে যশোর রোডটাই খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। চারিপাশের প্রকৃতি আর চারিপাশের এই সমস্ত যানবাহন সমস্ত দেখতে দেখতে বাড়িতে টোটালি পৌঁছে গেলাম। বাড়িতে এসে একটু হালকা করে রেডি হয়ে গেছি, কারণ কি আজকে তোমাদের সাথে আমার বিয়ের কার্ড শেয়ার করব। সেটা ফাইনালি আমি হাতে পেয়েই গেছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো এই দেখো ফাইনালি বিয়ের কার্ডটা, এখানে বিয়ের কার্ড টোটালি ছাপানো হয়ে গেছে। আর প্রতিটা মেয়ের কাছেই এটা খুবই একটা স্পেশাল জিনিস যে তার বিয়ের কার্ডটা। কি এতক্ষণ ধরে কি ভাবছো, এটা আমার বিয়ের কার্ড? না না, একদমই না, এটা তো হচ্ছে আমার বান্ধবীর বিয়ের কার্ড। কারণ কি খুব তাড়াতাড়ি আমার বান্ধবীর বিয়ে আসছে। তো তোমাদের সাথে একটু ইয়ার্কি করছিলাম। এই দেখো নামটাও দেখিয়ে দিলাম, রাখি আর সন্ধ্যা। বান্ধবীর বিয়েতে কিন্তু জমিয়ে মজা করব। কি তোমরা আমার সাথে থাকবে তো? আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা ফ্রেন্ডস।